রহিম খাওয়া দাওয়া শেষ করে একটা হিরে নিয়ে জমিদারের কাছে গেল সেটা বিক্রি করার জন্য।
কিরে রহিম, আবার এসেছিস? আমি কিন্তু তোকে বিনা কারণে আর একটা টাকাও দিতে পারবো না।
না না জমিদার মশাই, আমি আপনার কাছে শুধু শুধু টাকা চাইতে আসিনি, এত সুদ দেওয়ার ক্ষমতা আমার নেই।
তাহলে সেই রূপোর থালাটা এনেছিস?
জমিদারের কথায় রহিম পকেট থেকে সেই হীরাটা বের করে দিল। এই যে জমিদার মশাই, নেন, এবার এটা এনেছি, দেখুন।
এ কি রহিম, সোনা নয় রূপো নয়, একেবারে সোজা হিরেতে চলে গেলি। দেখি তো একটু। তবে দেখে মনে হচ্ছে হিরেটা অনেক পুরনো, বুঝলি তো? এর জন্য আমি পাঁচ হাজারের বেশি একটা টাকাও দিতে পারবো না কিন্তু।
এ কি জমিদার মশাই, এত ভালো হীরের জন্য আপনি মাত্র আমাকে পাঁচ হাজার টাকা দিবেন? দেন, আমার হীরেটা আমাকে ফিরিয়ে দেন, বরং আমি অন্য কোথায় দিক গিয়ে চেষ্টা করি।
বেশ, যা না যা, এই হিরেটা তুই অন্য কোথায় নিয়ে গেলে তোকে চোর মনে করবে, তখন কিন্তু বাকি জীবনটা তোকে জেলে কাটাতে হবে। তুই কিন্তু তখন আমাকে কিছু বলতে আসিস নি বাবু।
তাই বলে শুধু পাঁচ হাজার টাকা?
হ্যাঁ, আমি কিন্তু এর চেয়ে একটা টাকাও বেশি দিতে পারবো না। নে, এই ধর।
বেশ, তাই দিন, কি আর করার আছে।
বলছি তো কালু, এই ব্যাটাতে কিন্তু কোনো রকমেই আটকাতে পারছি না। শুনেছিলাম ওর বাপদাদারা নাকি জমিদার ছিল, তার মানে ওর কাছে যে এত পাকা হিরে আছে কখনোই ভাবিনি।
হ্যাঁ তাই তো, তাই তো, এই ব্যাপারটা কিন্তু আমার কাছেও ঠিক মনে হচ্ছে না।
আমি তো তাই ভাবছি কালু, এত যদি ওর কাছে হিরে থাকে, সকালে চাল কেনার জন্য আমার কাছে টাকা তার চাইলো কেন? না না, আমার কাছে কিন্তু এসব ভালো ঠেকাচ্ছে না।
জমিদার মশাই, আমার কাছে মনে হচ্ছে ওর কাছে আরো হিরে আছে।
তাহলে এগুলো কিন্তু আমার চাই, আর তার জন্য কিন্তু আমি ওকে একটা টাকাও দেবো না।
কিন্তু কিভাবে?
আর সবই যদি আমি ভাবি, তাহলে তোকে কেন রেখেছি আমি?
হা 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 হা, একটা কথা না বললেই না হয় জমিদার মশাই, এই গ্রামের সবচেয়ে বড় চোর কিন্তু আপনি।
হুম, কি বললি? আমি চোর?
না, হ্যাঁ, না না মানে আপনি না।
হয়েছে হয়েছে, আর তোকে কথা বলতে হবে না। কাজটা পারবি কিনা তাই বল।
পারবো না কেন? বেশ তো, আজ রাতেই তাহলে যাই এই বাড়িতে।
না না, হিরে দেখলে যদি তোর মতি গতি চেঞ্জ হয়ে যায়, তোকে তো বিশ্বাস করা যায় না।
এ কি বলছেন আপনি?
হয়েছে হয়েছে, আর ন্যাকা সাজতে হবে না। আজ রাতে কাজটা করে দিবি, আর আমিও কিন্তু তোর সাথে যাব, কারণ তোকে আমি বিশ্বাস করি না।
যেমনই রাত হলো, কালু আর জমিদার মশাই রহিমের বাড়িতে চলে গেল। আসুন জমিদার মশাই, এ হলো রহিমের বাসা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোকে আর বলতে হবে না।
আসুন, জানালার পাশে এসে দাঁড়ান।
ওরে বাবা রে, কি মশা!
হ্যাঁ জমিদার মশাই, কথা বলবেন না, না হলে ওরা আমাদের কথা শুনে ফেলবে। আসুন জানালার পাশে দাঁড়িয়ে ওরা কি বলছে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি।
সত্যি ওই জমিদারের মতো লোভী মানুষ আমি আর একটুও দেখিনি। টেনশন করো না, তুমি ঘুমিয়ে পড়ো।
না না, আমি এসব ভাবছি না, আমি ভাবছি ওই রূপোর থালাটার কথা। এই থালাটার মধ্যে ভাত দিতে না দিতেই সব ভাত হিরে পরিণত হয়ে গেল। সেইটাই তো ভাবছি, কিছুই তো মাথায় ঢুকছে না।
সবই উপরওয়ালার ইচ্ছা, তিনি হয়তো তোমার পরিশ্রম দেখে মুগ্ধ হয়েছেন।
হ্যাঁ তাই তো ভাবছি, এই হিরে বেচার টাকা দিয়ে আমি কিছু গরিব মানুষদেরকে সাহায্য করব। তাহলে উপরওয়ালা আরো বেশি খুশি হবেন।
বেশ তো, যা ইচ্ছে করো, এবার ঘুমিয়ে পড়ো তো।
থালাটা কোথায় রেখেছ?
ওই আলমারিতে আছে, এবার ঘুমিয়ে পড়ো।
অনেক রাত হওয়ার পর ময়না আর রহিম ঘুমিয়ে পড়ল। আর ওইদিকে বাইরে থেকে জমিদার মশাই আর কালু সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। শুনে তো অবাক হয়ে গেল তারা।
আচ্ছা, এবার বুঝলাম রহিমের গুপ্তধনের রহস্য।
হ্যাঁ জমিদার মশাই, এই রূপোর থালাটা তাহলে আসল রহস্য।
হে কালু, এই রূপোর থালাটা আমার চাই চাই। এই দেখ, তারা ঘুমিয়ে পড়েছে। এবার জানালার শিকগুলো ভেঙে এই রূপোর থালাটা আমাকে এনে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো রূপোর থালাটা, এটাই আমার চাই।
দাঁড়ান জমিদার মশাই, একটু দাঁড়ান। এই হীরের থালাটা আপনি তখনই পাবেন যখন ওই হীরে অর্ধেক ভাগ আমাকে দেবেন।
এইসব তুই কি বলছিস?
হ্যাঁ, ঠিকই বলছি আমি। আর এখন আপনার সম্মান কিন্তু সবটা আমার হাতে।
হ্যাঁ বেশ, তাই হবে। এবার তো এটা আমার হাতে তুলে দে।
ওরে বাপরে, সাপ সাপ!
ওরে বাপরে, কত বড় সাপ! বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাদের।
এ কি জমিদার মশাই, আপনি আপনি শেষে নাকি আমার জানালা ভেঙে আমার রূপোর থালা চুরি করতে এসেছেন? ছি ছি। আর কালো তুই, ছি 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 ছি, এত লোভ তোদের।
আমায় তুই ক্ষমা করে দে রহিম, আমি লোভে পড়ে এই চুরি করতে এসেছি। আর এতদিন আমি তোকে অনেক ঠকিয়েছি, আমি আর কখনো তোকে ঠকাবো না। তোকে কেন, আর কখনো কাউকে ঠকাবো না। তাই তো এই ভয়ঙ্কর সাপ আমাদের তাড়া করতে এসেছে।
ঠিক তাই, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর লোভেই আমাদেরকে এখানে টেনে এনেছে, কিন্তু আর না, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আর কারোর বাড়িতে চুরি করব না।
হ্যাঁ রহিম, তুইও আমাকে ক্ষমা করে দে। আজকের পর থেকে তোকে কেন, কাউকে আমি আর ঠকাবো না। সবাইকে আমি তাদের ন্যায্য মূল্য দিয়ে দেব।
আপনাকে আর ক্ষমা চাইতে হবে না জমিদার মশাই, আপনি যে আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন এটাই তো অনেক বেশি।
সত্যি তোর মতো মানুষ হয় না। আমি তোকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমিও তোর সাথে গরিবদেরকে সাহায্য করব।
সত্যি বলছেন তো জমিদার মশাই?
হ্যাঁ, আমি সত্যি বলছি। এবার আমি আসি রহিম।
জমিদার আর কালু ওই রাতে রহিমের বাড়ি থেকে চলে গেল। তারপর থেকেই জমিদার মশাই এলাকার গরিবদেরকে দু হাত ভরে সাহায্য করতে থাকে।